মুম্বাই অভিমুখে হাজার হাজার মুসলিমের যাত্রা, বিস্তারিত শুনুন ভিডিওতে। ইসলাম নিয়ে কটূক্তি করায় মুম্বাই অভিমুখে বিশাল পদযাত্রা করেছে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন। সোমবার 30 সেপ্টেম্বর রাতে অন্যান্য রাজনৈতিক ও সামাজিক দলসহ AIM এর সাবেক সংসদ সদস্য imtiaz jaleel-এর নেতৃত্বে এই পদযাত্রা শুরু হয়। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া এবং ফ্রি প্রেস জার্নাল জানিয়েছেন, ঘৃণাত্মক বক্তৃতার জন্য বিজেপি বিধায়ক নীতেশ রানে এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান বিক্ষোভকারীরা। সাবেক এমপি imtiaz jaleel জানিয়েছেন, এমএলএ নীতিশ রানে এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ ছড়ানোর অভিযোগে একাধিক এফআইআর দায়ের হলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এই কারণে তারা এই পদযাত্রা করেছে। তিনি ওই দুজনকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। উল্লেখ্য, মারাঠাওয়াড়ার বিভিন্ন অংশ থেকে শত শত যানবাহন নিয়ে তিরঙ্গা সংবিধান র্যালি নামে এই বিক্ষোভটি ছত্রপতি সম্ভাজিনগর থেকে শুরু হয়েছিল। বিক্ষোভটি মুম্বাইয়ের দিকে যাচ্ছিল। মুসলিমদের সাথে বিশাল এই সমাবেশে ছিলেন দলিত ও মারাঠা জনগোষ্ঠীর মানুষও। তবে সমাবেশ মুম্বাইয়ের মূল শহরে ঢুকে পড়লে বিপদ হতে পারে এই আশঙ্কায় প্রবেশ মুখে ব্যারিকেড দেয় পুলিশ। এছাড়া সব ধরনের গাড়ি চলাচল বন্ধ করে দেয়। এরপর বিক্ষোভ মিছিলে নেতৃত্ব থাকা ব্যক্তিরা সরকারি কর্মকর্তাদের কাছে তাদের দাবি দাওয়া প্রদান করেন।